আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, ঈদ মুবারক সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটা পিওর income site, যেখান থেকে আপনারা হাজার হাজার টাকা ঘরে বসে ইনকাম করতে পারবেন। আপনারা এখানে চাইলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু 500 টাকা আছে। এই 500 টাকা কিন্তু আপনাদেরকে আমি সরাসরি আজকে উইথড্র করে দেখাবো, ঠিক আছে? তারা কি আসলে আমাদেরকে পেমেন্টটা করবে কি না, যদি পেমেন্টটা করে তাহলে আমি আজকে ফুল ভিডিওটা কন্টিনিউ করবো, যদি পেমেন্টটা না করে তাহলে আমরা কিন্তু আজকের ভিডিওটা মেক করবো না। তো আজকে আমি সরাসরি আপনাদের সামনে উইথড্র করবো, উইথড্র করে দেখবো তারা আসলে আমাদেরকে পেমেন্টটা করে কিনা। তো আমরা উইথড্র করার জন্য সর্বপ্রথম আমরা কিসের মাধ্যমে উইথড্র করতে চাই সেটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, আমরা যে কোনো মাধ্যমে উইথড্র করতে পারবো। আমরা যদি নগদের মাধ্যমে নিতে চাই সরাসরি আমরা এখানে নগদ আছে, নগদের উপর একটা ক্লিক করে দিব, নগদের উপর একটা ক্লিক করবো, নগদের উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখতে পারতেছেন এখানে কিন্তু আমরা সামান্য 50 টাকা হলে কিন্তু এখান থেকে সরাসরি উইথড্রটা করতে পারবো, ঠিক আছে? আপনি এখান থেকে সরাসরি কত টাকা উইথড্র করতেছেন ওই অ্যামাউন্টটা এখানে লিখে দিবেন। আমরা 300 টাকা উইথড্র করতে চাই, সেই জন্য আমরা এখানে 300 টাকা লিখে দিলাম। তারপর হচ্ছে আপনারা কী করবেন, সরাসরি হচ্ছে আপনারা যে নাম্বারটাতে ধরুন টাকাটা নিতে চাইতেছেন সেই নাম্বারটা এখানে সরাসরি দিয়ে দিবেন। তারপর এখানে কত টাকা উইথড্র করতেছেন সেই অ্যামাউন্টটা এখানে লিখে দিবেন, ঠিক আছে? আমরা হচ্ছে কত টাকা উইথড্র করতেছি, আমরা 300 টাকা উইথড্র করবো, সেজন্য আমরা এখানে 300 টাকা লিখে দিলাম। তারপর আমরা কোন নাম্বার উইথড্রটা করতে চাই সরাসরি আমি এখানে নাম্বারটা লিখে দিলাম। নাম্বারটা লিখে দেওয়ার পর দেখতে পারতেছেন এখানে কিন্তু একটা রিকোয়েস্ট উইথড্র নামে একটা অপশন আছে। সরাসরি আমরা কী করবো, এখানে রিকোয়েস্ট উইথড্র আছে, এখানে আমরা সরাসরি একটা ক্লিক করে দিব। রিকোয়েস্ট উইথড্রতে ক্লিক করার পর দেখতে পারতেছেন আমাদের অ্যামাউন্টটা কিন্তু পেন্ডিংয়ে চলে গেছে। আমরা এখন কিছুক্ষণ ওয়েট করি, ওয়েট করার পর আমরা দেখি তারা আমাদেরকে কতক্ষণের ভিতরে পেমেন্টটা করে। আপনারা যদি এখানে লক্ষ্য করেন দেখতে পারতেছেন আমি কিন্তু উইথড্র রিকোয়েস্ট দিচ্ছি 12টা 52-53 দিকে, কিন্তু কারা আমাদেরকে কিন্তু 1 মিনিটের ভিতরে কিন্তু উইথড্রটা রিকোয়েস্টটা সাকসেস করে দিছে। এখানে কোনো রকম সময় লাগে না, কিন্তু 1 মিনিটের ভিতরে কিন্তু আমাদের উইথড্রটা আমরা সাকসেসফুলভাবে পেয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু 300 টাকা উইথড্র রিকোয়েস্ট দিচ্ছি, তারা কিন্তু আমাদের সাথে সাথে এই উইথড্রটা কমপ্লিট করে দিচ্ছে। এখানে ধরেন আমাদের সময় লাগছে হচ্ছে ধরেন 10 থেকে 30 সেকেন্ডের মতো আমাদের এখানে সময় লাগছে, ঠিক আছে? আমরা এখানে বেশিক্ষণ লাগবে না, আপনারা চাইলে সাথে সাথে এখান থেকে উইথড্রটা করে নিতে পারবেন, ঠিক আছে? আমরা এখানে কাজ করার জন্য কীভাবে কাজ করবো, আপনারা যদি কাজ করতে চান অবশ্যই আমাদের পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আমি ভিডিওতে বলে দেবো কীভাবে কাজ করতে হয়, এখান থেকে কীভাবে ইনকামটা করতে হয়, ঠিক আছে? এখানে কাজ করতে হলে আপনাদেরকে প্রতি রেফারে কিন্তু 50 টাকা করে এখান থেকে ইনকামটা করতে পারবেন। তো এখানে আপনারা কাজ করতে হলে সর্বপ্রথম হচ্ছে আপনারা আমার ভিডিওটা কন্টিনিউ করেন, কন্টিনিউ করলে বুঝতে পারবেন এখানে কীভাবে কাজ করতে হয়। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা সর্বপ্রথম কী করবেন, অ্যাপ ডাউনলোড করার জন্য সরাসরি হচ্ছে আমাদের ক্রোম ব্রাউজার অথবা যাবেন হচ্ছে আমাদের ধরেন ডিসক্রিপশন বক্স আছে, ডিসক্রিপশন বক্সে যাবেন, যাওয়ার পর অথবা কমেন্ট বক্সে যাবেন, যাওয়ার পর দেখতে পারবেন যে একটা লিঙ্ক আছে, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাইতেছি। আপনারা সরাসরি কী করবেন, ওই লিঙ্কে ক্লিক করে দেবেন, ঠিক আছে? লিঙ্কে ক্লিক করার পর দেখতে পারবেন যে একটু নিচে গেলে এরকম একটা অপশন আছে ডাউনলোড অ্যান্ড্রয়েড অ্যাপ, ঠিক আছে? আপনারা সরাসরি কী করবেন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখতে পারবেন যে আপনাদের অ্যাপসটা কিন্তু ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে। আপনারা এখান থেকে কী করবেন, ইনস্টলটা করে নেবেন, কিন্তু আপনাদের অ্যাপসের সাথে সাথে ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হওয়ার জন্য দেখতে পাচ্ছেন এখানে যদি আপনার এরকম অপশন আছে ডাউনলোড, এখানে আপনার ডাউনলোড এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনার এখানে অ্যাপসটা ইনস্টল হয়ে যাইতেছে। দেখতে পারতেছেন আমাদের কিন্তু অ্যাপসটা ইনস্টল হয়ে যাইতেছে। তো অ্যাপসটা ইনস্টল করার পর আপনারা চলে যাবেন সরাসরি অ্যাপসের ভিতরে। আমরা সরাসরি অ্যাপসের ভিতরে চলে আসলাম। আসার পর দেখতে পারতেছেন যে এখানে সাইন আপ নামে একটা অপশন আছে। আমরা এখানে নতুন যেহেতু অ্যাকাউন্ট করবো সেজন্য আমরা সাইন আপ এখানে ক্লিক করে দিব। সাইন আপে ক্লিক করার পর দেখতে পারতেছেন যে আমাদের এখানে কিন্তু আরেকটা ইন্টারফেস সরাসরি এখানে শো হয়ে যাবে, ঠিক আছে? আপনারা সরাসরি কী করবেন, সাইন আপে ক্লিক করার পর দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর প্রোমো কোড যেটা আছে এটা হচ্ছে আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে, প্রোমো কোডটা ওইটা ইউজ করতে হবে। তাহলে কিন্তু আপনাদের কোনো রকম সমস্যা হলে আমি কিন্তু সমাধানটা করতে পারবো না। আপনারা যদি আমার প্রোমো কোডটা ইউজ করেন তাহলে হচ্ছে আমি যে কোনো সমস্যা হলে আমি সাথে সাথে আপনাদের কিন্তু সমস্যাটা সমাধান করে দিতে পারবো, ঠিক আছে। তো আপনারা সর্বপ্রথম এখানে কী করবেন, আপনার একটা নাম দিয়ে দিবেন, আপনাদের যে নামটা আছে আপনার নিজের নামটা এখানে সরাসরি লিখে দিবেন। নামটা দেওয়ার পর যে নাম্বারটা আছে আপনার মোবাইল নাম্বারটা সরাসরি এখানে দিয়ে দিবেন। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এই মোবাইল নাম্বারটার পাসওয়ার্ডটা কিন্তু আপনাদের কিন্তু প্রয়োজন হবে উইথড্র করতে গেলে বা যে কোনো সমস্যা কিন্তু এখানে আপনার উইথড্র নাম্বারটা, এই নাম্বারটা পাসওয়ার্ডটা কিন্তু প্রয়োজন হবে, ঠিক আছে। আপনার এই নাম্বারটা পাসওয়ার্ডটা সবসময় মনে রাখবেন যেটা দিবেন। তারপর এখানে প্রোমো কোড হচ্ছে আমি আমাদের কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। প্রোমো কোডটা এখানে সরাসরি ইউজ করে আপনার যে সাইন আপ নামে একটা অপশন আছে, সাইন আপ একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। সাইন আপ এখানে একটা সরাসরি ক্লিক করে দিবেন। সাইন আপ ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনি কী করবেন, এখানে আপনার যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্টটা করছেন ওই নাম্বারটা এখানে সরাসরি দিয়ে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা আপনারা এই করবেন, এখানে সরাসরি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আমার নাম্বারটা সরাসরি এখানে দিয়ে দিলাম। নাম্বারটা দেওয়ার পর সরাসরি এখানে একটা পাসওয়ার্ড দিলাম, যে পাসওয়ার্ডটা আমরা এখানে সাইন আপ করার সময় দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পর আমরা কী করবো, এখানে সরাসরি লগ ইন নামে একটা অপশন আছে, আমরা কী করবো, লগ ইন একটা ক্লিক করে দিব, ঠিক আছে। লগ ইনে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনাদের এখানে সরাসরি কিন্তু অ্যাকাউন্টটা এখানে খোলা হয়ে যাবে, কমপ্লিটভাবে অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখানে কীভাবে কাজ করবো, কাজ করার জন্য সর্বপ্রথম আপনারা দেখতে পারতেছেন এখানে সেটিং নামে একটা অপশন আছে, ঠিক আছে। সেটিং নামে অপশন এখানে একটা ক্লিক করে দিব, অথবা আপনারা এখানে দেখতে পারবেন যে উপরে একটা নোটিস আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রতি রেফারে কিন্তু এখান থেকে 40 টাকা ইনকাম করতে পারবো সম্পূর্ণ ফ্রিতে। একটা রেফার করলে 40 টাকা করে আমরা এখান থেকে ইনকাম করতে পারবো, ঠিক আছে। আমরা সরাসরি চলে যাবো হচ্ছে আমরা সেটিংয়ে এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 14টা ম্যাচ খেলে 10টা ম্যাচ উইন হয়েছে, এখান থেকে কিন্তু 500 টাকা আমরা ইনকাম করেছি, ঠিক আছে। তো আমরা এখান থেকে কী করবো, সরাসরি হচ্ছে আমরা এখান থেকে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করে কিন্তু এখান থেকে কাজটা করতে হবে। আমরা ডিপোজিট করার জন্য সরাসরি আমরা চলে যাবো হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে একটা অপশন আছে, এখানে my wallet নামে একটা অপশন আছে, আপনারা একটু দেখতে পারতেছেন এখানে my wallet নামে একটা অপশন আছে। আমরা সরাসরি এখানে মাই ওয়ালেট একটা ক্লিক করে দিব। মাই ওয়ালেটে ক্লিক করার পর দেখতে পারতেছেন যে এখানে আপনারা অ্যাড মানি একটা অপশন আছে, আমরা অ্যাড মানি এখানে সিলেক্ট করা থাকবো, অথবা আপনারা এটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। সিলেক্ট করার পর এখানে দেখতে পারতেছেন যে বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে অ্যাডটা করতে পারবেন, ডিপোজিট করতে পারবেন। বিকাশ এখানে আমরা যদি বিকাশের মাধ্যমে অ্যাডটা করতে হয় আমরা বিকাশটা সিলেক্ট করে দিব। যদি নগদের মাধ্যমে অ্যাডটা করতে চাই আমরা নগদ বিকাশ যেটা সিলেক্ট মাধ্যমে, তো আমরা যেটার মাধ্যমে এখানে ডিপোজিটটা করতেছি আমরা সরাসরি ওটা সিলেক্ট করে দিব। আমরা যদি বিকাশের মাধ্যমে করতে চাই আমরা সরাসরি এখানে বিকাশটা সিলেক্ট করে দিলাম। আবার বিকাশটা সিলেক্ট করার পর দেখতে পারবেন যে আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনারা কী করবেন, এখানে কত টাকা ডিপোজিট করতেছে আমরা এখানে সরাসরি ওইটা অ্যামাউন্টটা লিখে দিব, ঠিক আছে। আমরা যদি 50 টাকা অ্যাড করতে চাই আমরা সরাসরি 50 টাকা লিখে দিব। দেখার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা যে অ্যাকাউন্ট থেকে ধরুন আপনার যে নাম্বারটা থেকে টাকা সেন্ড করছেন আপনারা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে দেখতে পারবেন যে একটা উপরে যদি লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে তাদের নাম্বারটা দেওয়া থাকবে, ঠিক আছে। আপনার এখান থেকে সরাসরি নাম্বারের উপর যদি একটা ক্লিক করেন দেখতে পারবেন যে আপনাদের নাম্বারটা কিন্তু সরাসরি কপি হয়ে যাবে। কপি হওয়ার পর আপনি কী করবেন, সরাসরি আপনার বিকাশে যাবেন, যার পর যে অ্যামাউন্টটা এখান থেকে সেন্ড করতেছেন ওই অ্যামাউন্টটা সেন্ড করে এখানে সরাসরি যে অ্যামাউন্টটা সেন্ড করছেন ওইটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে সরাসরি যে নাম্বারটাকে থেকে আপনার টাকাটা সেন্ড করছেন ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে রিকোয়েস্ট অ্যাড মানে একটা অপশন আছে, সরাসরি একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করার পর দেখতে পারবেন যে 1 থেকে 2 মিনিটের ভিতরে কিন্তু আপনাদের অ্যামাউন্ট এখান থেকে অ্যাড হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। তো আমরা এখান থেকে ইনকামটা কীভাবে করবো, ইনকাম করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে হোম নামে একটা অপশন আছে, আমরা সরাসরি হোম একটা এখানে ক্লিক করে দিব। হোমে ক্লিক করার পর দেখতে পারতেছেন যে আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস অপশন আসে। আমরা আসার পর দেখতে পারবেন এখানে প্লে নামে একটা অপশন আছে, আমরা সরাসরি এখানে একটা প্লেতে ক্লিক করবো। প্লেতে ক্লিক করার পর দেখতে পারতেছেন আমরা চাইলে 1 vs 1 খেলতে পারবো অথবা 2 vs 2। আর 1 vs 1 খেলবো, সেজন্য আমরা 1 vs 1 এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনাদের এখানে কিন্তু আরেকটা ইন্টারফেস শো হয়ে যাবে। আপনারা কিছুক্ষণ ওয়েট করবো, ওয়েট করার পর দেখতে পারতেছেন এখানে বিভিন্ন রকমের ম্যাচ আছে, হাজার হাজার ম্যাচ আছে, আমরা যে কোনো ম্যাচ এখান থেকে খেলতে পারবো।
আমরা এখানে যদি একটা লক্ষ্য করেন দেখতে পারতেছেন আমরা যদি 15 টাকা দিয়ে ম্যাচটা খেলে আমরা যদি ম্যাচটা উইন হয় সরাসরি আমরা এখান থেকে 20 টাকা ইনকাম করবো, ঠিক আছে। আমরা শুধুমাত্র 15 টাকা দিয়ে জয়েন হবে, এখানে আমরা একটা ম্যাচ খেলবো, খেলার সাথে সাথে কিন্তু আমরা 20 টাকা উইন হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা ম্যাচটা কীভাবে করবো আপনারা অনেকে বলতে পারেন ভাই ম্যাচটা এখান থেকে আমরা কীভাবে খেলবো, ঠিক আছে। ম্যাচটা খেলার জন্য আপনারা দেখতে পারতেছেন এখানে জয়েন ম্যাচ নামে একটা অপশন আছে, আমরা সরাসরি এখানে জয়েনটাকে ক্লিক করে দেবো, ঠিক আছে। জয়েন এখানে আমরা এখানে একটা ক্লিক করবো, জয়েন একটা ক্লিক করার পর দেখতে পারবেন আপনারা এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, ঠিক আছে। জয়েনে ক্লিক করার পর আপনি এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, ওয়েট করার পর দেখতে পারতেছেন যে এরকম একটা ইন্টারফেস শো হবে। আসার পর আপনার সরাসরি জয়েন ম্যাচ নামে একটা অপশন আছে, আমরা জয়েন ম্যাচ এখানে একটা ক্লিক করে দিব। জয়েন ম্যাচে আপনারা যদি এখানে ক্লিক করেন, ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনার এখানে কিন্তু সরাসরি আপনাদেরকে ম্যাচও ঢুকে দিবে, ঠিক আছে। আপনার যে অ্যামাউন্টটা ডিপোজিট করবেন ওই অ্যামাউন্টটা কিন্তু সরাসরি কী করবে আপনাদেরকে ম্যাচে ঢুকে দিবে। ঢুকে দেওয়ার পর আপনি কী করবেন, এখানে আপনার ম্যাচটা কীভাবে খেলবেন, এখানে আপনার কিছুক্ষণ ওয়েট করবেন, ঠিক আছে। আপনার এখানে হয়তো বা টাইমটা দেওয়া থাকবে, আপনারা যদি একটু লক্ষ্য করেন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এখানে হয়তো বা আপনাদেরকে এখানে টাইমটা দেওয়া থাকবে কোন সময় এটা ম্যাচটা উইন হবে, দেন কোন সময় ম্যাচটা শুরু হবে, ঠিক আছে। আপনি এই ম্যাচের টাইম অনুযায়ী কিন্তু এখানে আপনারা অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর আপনি এখানে আসবেন, ঠিক আছে। আসার পর এখানে রুম আইডি নামে একটা অপশন পাবেন, রুম আইডিতে আপনার সরাসরি কী করবেন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের কিন্তু রুম আইডি এখানে সরাসরি দিয়ে দিবে, ঠিক আছে। এখানে এই জায়গায় দিয়ে দিবে অথবা ওই জায়গায় দিয়ে দিবে, যে কোনো এক জায়গায় কিন্তু রুম আইডি এখানে দিয়ে দিবে। রুম আইডি দেওয়ার পর আপনি কী করবেন, রুম আইডিটা একটা কপি করবেন, কপি করার পর আপনি কী করবেন সরাসরি চলে যাবেন হচ্ছে আপনাদের ক্রোম ব্রাউজারে অথবা হচ্ছে ধরেন লুডো অ্যাপ, যদি আপনারা যদি লুডো ম্যাচ ধরেন অ্যাপসটা না থাকে, ঠিক আছে, আমরা চলে যাবেন হচ্ছে প্লে স্টোরে। আমরা প্লে স্টোরে সরাসরি চলে গেলাম, যাওয়ার পর আপনার এখানে ক্লিক করবেন হচ্ছে এখানে লিখে দিবেন লুডো ম্যাচ, ঠিক আছে। লুডো কিং ম্যাচ বা লুডো কিং নামে একটা সার্চ করবে, সার্চ করার পর দেখতে পারবেন যে এখানে এটা আছে লুডো কিং দেখতে পারতেছেন, এটা কিন্তু সরাসরি আপনি ইনস্টল করে নেবেন, ঠিক আছে। ইনস্টল করার পর কিন্তু আমরা সরাসরি এখান থেকে একটা ওপেনটা করে নিব। ইনস্টল করার পর দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে সরাসরি লুডো অ্যাপসটা কিন্তু আপনারা ওপেন করে নিয়েছি। ওপেন করার পর দেখতে পারবেন যেরকম অ্যাড আসবে, অ্যাডগুলো আপনারা স্কিপ করে দিবেন, অ্যাডগুলো এখানে সরাসরি আমরা এখানে ক্রস ইন ক্লিক করে স্কিপ করে দিতেছি, ঠিক আছে। আমরা এখান থেকে সরাসরি এগুলো সব কিছু বাদ দিয়ে দিতেছি। বাদ দেওয়ার পর দেখতে পারবেন যে এখানে প্লে উইথ ফ্রেন্ড নামে একটা অপশন পাবেন, ঠিক আছে। প্লে উইথ ফ্রেন্ড এখানে একটা অপশন পাবেন, ওখানে আমরা সরাসরি একটা ক্লিক করবো। ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে জয়েন নামে একটা অপশন আছে, ঠিক আছে। এই জয়েন নামে একটা অপশন আছে, আমরা জয়েন এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখতে পারবেন আপনারা যে রুম আইডি ওখান থেকে কপি করে আনসার, রুম আইডি এখানে সরাসরি পেস্ট করে দিবেন অথবা এখানে লিখে দিবেন, ঠিক আছে। লিখে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে এখানে জয়েন রুম নামে একটা অপশন আছে, ঠিক আছে। এই জয়েন রুম নামে এখানে আপনারা এখানে সরাসরি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনাদের এখানে সরাসরি কিন্তু নিয়ে চলে যাবে। তারপর আপনারা কী করবেন, ম্যাচটা খেলবেন। ম্যাচটা খেলার পর আপনারা এখানে ম্যাচটা যদি উইন হয় সরাসরি একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। একটা স্ক্রিনশট নেবেন ম্যাচটা কমপ্লিট হওয়ার পরে, আগে কোনো স্ক্রিনশট নেওয়া যাবে না। আপনার সম্পূর্ণ ম্যাচ খেলে যখন উইন হবেন, উইন হওয়ার পর আপনার একটা স্ক্রিনশট নিয়ে সরাসরি চলে যাবেন হচ্ছে লুডো কিং অ্যাপস, আমরা সরাসরি এখান থেকে চলে যাবো, ঠিক আছে। আমরা লুডো কিং অ্যাপস অ্যাপসে সরাসরি চলে যাবো। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যে অ্যাপসটাতে কাজ করতেছি আমরা সরাসরি এখানে চলে আসলাম। আসার পর আমরা সেটিংয়ে চলে যাবো, ঠিক আছে। সেটিংয়ে একটা ক্লিক করবো। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপলোড স্ক্রিনশট নামে একটা অপশন আছে, সরাসরি আমরা এখানে আপলোড স্ক্রিনশট নামে একটা অপশনে ক্লিক করে দেবো, ঠিক আছে। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের মাঝে কিন্তু এখানে একটা ইন্টারফেস শো হবে। আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, ওয়েট করার পর দেখতে পারবেন যে আপনাদের মাঝে ইন্টারফেস একটা শো হবে। তাদের সার্ভার প্রবলেমের কারণে কিন্তু আমাদের এখানে ঢুকাইতেছেন। আপনারা যদি না ঢুকায় তখন কী করবেন, এখানে সরাসরি সাপোর্ট নামে একটা অপশন আছে, ঠিক আছে। আমরা সরাসরি এখানে সাপোর্টে একটা ক্লিক করে দিব। সাপোর্টে ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে নিয়ে এসে আসবে সরাসরি, ঠিক আছে। আমরা জয়েন গ্রুপ নামে একটা অপশন আছে, আমরা সরাসরি একটা ক্লিক করে দিব, ঠিক আছে। জয়েন গ্রুপ আমরা সরাসরি যদি এখানে একটা ক্লিক করে দেখতে পারবেন যে তাদের গ্রুপে সরাসরি কিন্তু আমাদেরকে নিয়ে চলে আসছে। আসার পর আপনি কী করবেন, এখান থেকে সরাসরি যে এখানে 3 ডট আছে এখান থেকে ক্লিক করে আপনার যে স্ক্রিনশটটা নিচ্ছেন ওখানে এটা সরাসরি একটা সেন্ড করে দিবেন, ঠিক আছে। এখানে সেন্ড করার পর দেখতে পারবেন যে তাদের এসে এখানে সেন্ড হয়ে যাবে। সাথে সাথে কিন্তু আপনাদের ব্যালেন্স যেটা আছে, যে অ্যামাউন্টটা আপনারা উইন হয়েছেন, ঠিক আছে, ওই অ্যামাউন্টটা কিন্তু আপনাদেরকে সরাসরি এখানে অ্যাড করে দিবে, ঠিক আছে। এখানে বেশিক্ষণ ওয়েট করা লাগবে না, কিছুক্ষণের ভিতরে কিন্তু আপনাদেরকে অ্যামাউন্টটা অ্যাড করে দিবে।
ঠিক আছে? তো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। এখানে আপনারা এইভাবে কাজগুলো করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। চাইলে এখান থেকে refer kore income করতে পারেন। প্রতি রেফারে কিন্তু আপনার 40 টাকার মতো এখান থেকে ফ্রিতে পেয়ে যাবেন। 40 টাকা সম্পূর্ণ ফ্রিতে প্রতি রেফার এখান থেকে ইনকামটা করতে পারবেন, ঠিক আছে? তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।